আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি ভিডিওটা করব হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নিয়ে। আপনারা ক্রোয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স মাত্র 3 দিনে কীভাবে করবেন, ইউরোপের ড্রাইভিং লাইসেন্স। তো আমি এর আগে একটি ভিডিও করছিলাম ড্রাইভিং লাইসেন্স নিয়ে। আমার ভিডিওটা হচ্ছে ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে, কারণ আমি হচ্ছে আপনাদেরকে মেডিকেল পেপারস এবং ড্রাইভিং লাইসেন্স করতে যেই পেপারসগুলো লাগে আমি সম্পূর্ণ পেপারসগুলো হচ্ছে আপনাদেরকে দেখাইছিলাম। তার জন্য হচ্ছে ইউটিউব থেকে আমার ভিডিওটা রিমুভ করে দেওয়া হয়েছে, কারণ ইউটিউবে কোনো নিয়ম নেই হচ্ছে সম্পূর্ণ পেপারস দেখিয়ে ভিডিও করার। তো আমি হচ্ছে দেখিয়ে ভিডিও করছিলাম, তার জন্য রিমুভ করে দেওয়া হয়েছে। তার জন্য আমি একটি নতুন ভিডিও করতেছি আবার। মাত্র আপনারা 3 দিনে কীভাবে ড্রাইভিং লাইসেন্স করবেন, আমি হচ্ছে কোনো পেপারস না দেখিয়ে আপনি হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং আশা করি সবাই বুঝতে পারবেন মাত্র 3 দিনে কীভাবে ক্রোয়েশিয়া ড্রাইভিং লাইসেন্স করবেন। তো আপনাদের হচ্ছে মাস্ট বি একটা বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্স লাগবে আপনাদের, সেটা হোক ইন্টারন্যাশনাল বা নর্মাল। আপনাদের হচ্ছে যে কোনো একটা ড্রাইভিং লাইসেন্স থাকলেই হয়েছে, ইন্টারন্যাশনাল বা নর্মাল যে কোনো একটা ড্রাইভিং লাইসেন্স থাকলেই চলবে আপনাদের, সমস্যা নেই। তো ড্রাইভিং লাইসেন্স থাকার পরে আপনি যখন ক্রোয়েশিয়াতে আসবেন, তো ক্রোয়েশিয়াতে আসার পরে হচ্ছে আপনাকে কমপক্ষে 6 মাস থাকতে হইব, কারণ 6 মাস না থাকলে হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্স এক্সচেঞ্জ করে দিবেন আপনাকে। তো আপনি হচ্ছে 6 মাস থাকার পরে আপনি হচ্ছে যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে আপনি যে সিটিতে থাকবেন, তো কম্পিউটার দোকানে গিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সটা ট্রান্সলেশন করে নেবেন। তো ট্রান্সলেশন করার পরে ট্রান্সলেশন করতে কিছু টাকা লাগে, কম্পিউটার দোকানকে দেওয়া লাগে, তো 1-2 দিন সময় লাগে। তো আপনি ট্রান্সলেশন করে নেবেন। তো ট্রান্সলেশন হওয়ার পরে আপনার ড্রাইভিং লাইসেন্স এবং ট্রান্সলেশনের যে পেপারটা আছে সেই পেপারস নিয়ে আপনি হচ্ছে মেডিকেলে যাবেন, হাসপাতালে যাবেন। তো হাসপাতালের ডাক্তারকে যে বলবেন আপনার ড্রাইভিং লাইসেন্স এবং ট্রান্সলেশনের যে পেপার আছে সেটা দেখাবেন, দেখায় বলবেন আমি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স করার জন্য আসছি। তো উনি হচ্ছে আপনাকে একটা স্লিপ দিবে, দেওয়ার পরে হচ্ছে আপনি স্লিপটা নিয়ে তারপরে হচ্ছে আপনি একটা যে রুমে মেডিকেল করে বা আপনাকে পরীক্ষা করে বা সব কিছু করে, এই রুমে হচ্ছে আপনি উনি হচ্ছে রুম দেখাই দিবে। তারপর হচ্ছে এই রুমে গিয়ে আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আপনাকে 1-2 দিন বা যেই দিন যাবেন এই দিনই হচ্ছে মেডিকেল করতে পারে। তো 1-2 দিন সময় নিবে অ্যাপয়েন্টমেন্ট করতে। আপনাকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট করার একটা ডেট দিবে। তো আপনি সেই ডেটে আপনি হচ্ছে যাবেন মেডিকেলের জন্য। তো মেডিকেল যাওয়ার পরে হচ্ছে আপনাকে কিছু জিজ্ঞেস করবে, কিছু সংখ্যা জিজ্ঞেস করবে, 1 2 এইগুলো হচ্ছে ঝাপসা করে জিজ্ঞেস করবে। বেশি অন্য কিছু মেডিকেল না, বা আপনাকে কোনো কিছু জিজ্ঞেস আউট কোনো কিছু জিজ্ঞেস করবে না। আপনাকে হচ্ছে সিগন্যালগুলো জিজ্ঞেস করবে, right side, left side, up, down, এগুলো হচ্ছে সিগন্যাল আপনাকে হচ্ছে দেখাইবে। তারপর হচ্ছে ডাইন পাশে বাম পাশে এগুলো হচ্ছে সিগন্যাল। আপনি তো বলতে পারবেন রাইট সাইড, লেফট সাইড, উপরে সিগন্যালগুলো নিলে আপনি হচ্ছে বলবেন আপ, নিচে নিলে বলবেন উপরে নিলে বলবে হচ্ছে আপ, নিচে নিলে বলবেন ডাউন। এগুলো হচ্ছে আপনাকে দেখাবে, আপনি হচ্ছে এগুলো বলবেন জাস্ট। আর আপনাকে সংখ্যাগুলো হচ্ছে ঝাপসা করে জিজ্ঞেস করবে, 1 2 3 4। আপনি হচ্ছে আপনার চোখের যে পরীক্ষাটা আছে, সেই পরীক্ষাটা করবে। আপনি হচ্ছে এই সংখ্যাগুলো বলবেন। তো বলার পরে সব কিছু করার পরে এটা কোনো সমস্যা নেই। আপনি যদি নাও পারেন সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। তারপরে হচ্ছে আপনাকে একটা টাকা দিতে হবে, পেমেন্ট করতে হবে 50 ইউরোর মতন। তো 50 ইউরো টাকা পেমেন্ট করার পরে উনি হচ্ছে আপনাকে একটা পেপার দিবে। সেই পেপারসটা নিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্স এইগুলো হচ্ছে, তারপরে হচ্ছে ট্রান্সলেশনের পেপারসগুলো সবগুলো হচ্ছে, আর ডাক্তারের যে মেডিকেলের পেপারসটা দিবে, দেওয়ার পরে এগুলো হচ্ছে নিয়ে বলবে আপনি হচ্ছে পুলিশ স্টেশনে যান। তো আপনি হচ্ছে পুলিশ স্টেশনে যাবেন। পুলিশ স্টেশনে যাওয়ার পরে হচ্ছে আপনি জমা দিবেন এবং পুলিশ স্টেশনে একটা ফি জমা দিবেন। আপনাকে জিজ্ঞেস করবে আপনি 3 দিনে করবেন আর না 15 দিনে করবেন। তো আপনার যদি 3 দিনে করতে একটু টাকা বেশি নেয় আর কি, আর 15 দিনে করতে একটু টাকা কম নেই। তো আপনি বলার পরে হচ্ছে টাকা পেমেন্ট করবেন ওদেরকে, ওদের যে একটা ফি আছে সেই ফিটা আপনি পেমেন্ট করবেন। করার পরে হচ্ছে আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা হচ্ছে ওনারা রেখে দেবে। আর আপনার হচ্ছে সব সম্পূর্ণ পেপারগুলো হচ্ছে ফটোকপি করে আপনার মেনগুলো হচ্ছে রেখে দেবে ওনারা, আর সব সম্পূর্ণ পেপারস হচ্ছে ফটোকপি করে আপনাকে দিয়ে দিবে। তো দেওয়ার পরে হচ্ছে আপনি চলে আসবেন। তো আপনারা হচ্ছে একটা ডেলিভারি একটা স্লিপ দিবে। তো ডেলিভারি স্লিপের মধ্যে হচ্ছে আপনার ডেট লেখা থাকবে একটা। তো সেই ডেটে আপনি যাওয়ার পরে পুলিশ স্টেশনে যাওয়ার পরে হচ্ছে আপনি 3 দিন পরে বা যদি 15 দিনে আনেন বা 3 দিনে আনেন, সবাই তো 3 দিনে আনে। তো 3 দিন পরে আপনি গেলে আপনার হচ্ছে ড্রাইভিং লাইসেন্সটা দিয়ে দিবে। এই হচ্ছে সম্পূর্ণ ভিডিও ড্রাইভিং লাইসেন্সের। আর আশা করি সবাই বুঝতে পারছেন। আর যদি কেউ না বোঝেন বা কারোর জন্য কোনো জিনিস জিজ্ঞেস করার থাকে, তাহলে হচ্ছে আপনি আমাকে হচ্ছে পার্সোনালি হচ্ছে মেসেঞ্জারে গিয়ে নক দিতে পারেন। আমি হচ্ছে আপনার ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব। এবং কেউ যদি কমেন্টে যদি কোনো কিছু জিজ্ঞেস করতে চান, তাহলে হচ্ছে আমার নাম্বারটা চাইবেন, তাহলে হচ্ছে আমি আপনাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিতে পারবো। আপনি হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা সব বিষয় জানতে পারবেন, ক্রোয়েশিয়ার ড্রাইভিং লাইসেন্স কীভাবে করে। এবং আপনারা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আর ইউরোপ সম্পর্কে, ক্রোয়েশিয়া সম্পর্কে অনেক কিছু জানার থাকলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।